একটা হাত নিয়েছে, মেল হাত, যার দেখুন কয়েকটা খুব সুন্দর জিনিস আছে যেখানে দেখুন এর শিল্পী সুলভ হাত, মানে এর মানসিকতা হবে একটু এন্টারটেনমেন্ট, একটু ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকবে, মানে কি এসে জীবনটা, প্রথম জীবনটা উনি হেলায় হারিয়ে দেবে। কিন্তু যখন মধ্য বয়স আসবে তারপর থেকে উনি তার নিজের গতিতে উঠবে। এবং হাতটা খুব সুন্দর, দেখুন কয়েকটা গ্রহ খুব ভালো আছে। দেখুন চন্দ্র, এখানে দেখুন চন্দ্র খুব সুন্দর, চন্দ্র মঙ্গল এবং সুন্দর রয়েছে, শুক্র ভালো রয়েছে, বুধও ভালো রয়েছে। এবার দেখুন বৃহস্পতিতে রবি রেখা, দেখুন বড় রবি রেখা একটা থেকে গেছে এবং ভাগ্যরেখাটা দেখুন এখান থেকে উঠেছে শনি পর্বতে। বৃহস্পতি কিছুটা হলেও মোটামুটি খারাপ না, হাত তুলনায় মোটামুটি বড় আছে এবং ক্রস চিহ্ন আছে। এই ক্রসটা কিন্তু যাই হোক, এই রেখাগুলো কিন্তু খুবই ভালো, মানে শুভ সাইন বলতে পারেন। শুভ সাইন বলতে ওনার চলার পথে এগিয়ে যাওয়ার জন্য এই রেখাগুলো ওগুলো ওনাকে সাহায্য করবে এবং খুব ভালো দেখায়। তবে একটা কি মঙ্গল আর রাহু খারাপ রয়েছে, যার ফলে কী আছে উনি শারীরিক দিক থেকে এবং বাইরে মানে কি নেশাগ্রস্তভাবে থাকবে বা কোনো নেশায় যুক্ত থাকবেন। যাই হোক, উনি শুক্র কিন্তু দেখুন শুক্রটা খুব ভালো হয়। শুক্র আমাদের কী দেয়, লাক্সারি লাইফ দেয়, লাক্সারি জীবন দেয়, ভালো খাবো, ভালো পরবো, অপোজিটের প্রতি সেক্সের প্রতি টান বা বাইরে ঘুরতে যাওয়া বা যে কোনো জিনিস লাক্সারি লাইফ, একটু শৌখিন থাকা বা ভালো মন্দ লাক্সারি লাইফ যাকে বলে, এরকম হয়ে থাকে, ঠিক আছে। এবার দেখুন ওনার বৃহস্পতিটা ভালো রয়েছে, মানে বড়, এবং বৃহস্পতিতে দেখুন ক্রস চিহ্ন রয়েছে। বৃহস্পতিতে ক্রস থাকলে কী হয়, আমাদের যে কোনো বৃহস্পতি জ্ঞান বলো, জ্ঞানের মাত্রা বলো, যে কোনো জিনিসের প্রতি এটা বাড়িয়ে দেয় এবং বৃহস্পতির যে কারকতাটা ওটা কিন্তু অনেকটা উচ্চতস্থ নিয়ে যায়। বৃহস্পতি আমাদের মান সম্মান মানে জ্ঞানের কারক গ্রহ, মানে ভক্তি ভালোবাসা বড়দের সম্মান এগুলো করে থাকে, ঠিক আছে। এগুলোকে বাড়ি গাড়ি এগুলো পেতে সাহায্য করে। এবং দেখুন শনিতে কিন্তু একটা বক্রী রেখা আছে। এই বক্রী রেখা কিন্তু মানুষকে জীবনে কি নয় কি করে দেয় সেটা যার আছে সে বুঝতে পারে, মানে মানুষটাকে হওয়া কাজ হবে না। আবার যেখানে দেখবেন মানে কি বলে একবারে হওয়ার কথা ছিল সেখানে একবারে নেই 10 বার যেতে হচ্ছে। এরকম আপনাকে আপনার তিক্ত অভিজ্ঞতা আপনাকে মানে কি বলে আপনাকে আধ্যাত্মিক লাইনে যেতে এগিয়ে দেবে। তাছাড়া কী হয়েছে, আপনি যে কোনো জায়গায় যাবেন নিয়ম মাফিক কাজ করতে হবে, না করলে কেউ সেটা ব্যতিব্যস্ত, মনটাকে চঞ্চল, হতাশা, দুরাশা, মানে কি বলে মানুষকে একটা লোহাকে পিটিয়ে যেরকম ভালো জিনিস তৈরি করে সেরকম এই মানুষটাকে এই বক্রী রেখাটা মানুষকে পিটিয়ে পিটিয়ে মানে কি অভিজ্ঞতা সঞ্চয় করিয়ে করিয়ে বড় যখন হবে তিনি অভিজ্ঞতার মাধ্যমে ওনাকে অনেকটা জ্ঞানের মাত্রা বাড়িয়ে দেয় এবং প্রচুর স্ট্রাগেলপূর্ণ জীবন হয়, সেই জীবনের মধ্য থেকে ওনাকে বড় হয়ে উঠতে হয়। এরকম একটা ওনার মধ্যে সেরকম একটা টেন্ডেন্সি দিয়ে দেবে। এবারে কি রবিতে দেখুন একটা বড় রবি রেখা আছে, এটাকে মান সম্মান, প্রতিপত্তি, অর্থ, যশ উনাকে দিয়ে দেবে। শনি কিন্তু উনাকে কিন্তু কী দিচ্ছে, উনি উনার মধ্যে ওই জিনিসগুলোকে আগে সঞ্চার করছে, তারপরে কিন্তু রবি উনাকে সেরকম মানুষ তৈরি করে, মানুষ পরে উনাকে মান সম্মান দিয়ে থাকবে। মান সম্মান প্রথমে না পেলেও পরে কিন্তু উনি পাবে। সব মানে কি সরকারি জায়গা থেকে একটা প্রাপ্তি যোগ সেখানে দেখা যাচ্ছে এবং দেখবেন উনার মান সম্মানটাকেও পাবে উনি এবং বুধ খুব ভালো আছে। বুধটা ভালো থাকার জন্য কথা বলার স্কিল, মানুষের সঙ্গে মেশার সভ্যতা এবং কথা বলে মানুষকে মন জয় করার এরকম টেন্ডেন্সি। তবে 25 বছরের বয়সের দিকে উনি একটা অসুস্থ বা অ্যাক্সিডেন্ট যোগ যাকে বলে এরকম হয়ে আছে। তখন এই দিকটা এইখানে থাকার জন্য উনি অ্যাক্সিডেন্ট বা অসুস্থতার যোগ বলি, বড় ধরনের একটা অসুস্থতা এবং হসপিটালে হতে হবে। মঙ্গল বড় থাকার জন্য ওনার মনের জোর বিশাল, এই বাইরে মঙ্গলটা বড় আছে। চন্দ্র উনি মা বা মায়ের মতো কাউকে মান সম্মান, মনটা বড় বড় মনের মানুষ যাকে বলা হয়, মানে ছোটো মানে যে কোনো মানুষকে দেখলে তার মানে কি বলে যে দুঃখে দুঃখী দুঃখী হওয়া, তার দুঃখে দুঃখ হওয়া এবং মানুষকে বোঝার ক্ষমতা, মনের যে দৃঢ় প্রতিজ্ঞা সেরকম হয়। তবে এই তিলটা থাকার জন্য ওনার সেটাই কিন্তু অনেকটা উনি ওনাকে পিছিয়ে দেবে। তবে এই যে রেখাটা আছে, ওই রেখাটা কিন্তু উনি একটা খারাপ নেশার দিকে বা মানুষের থট চেঞ্জ বা যাকে বলে 1 মিনিট অন্তর থট চেঞ্জ বা মানুষকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে। অনেক কিছু দেখা যায় মানুষের মধ্যে খারাপ যে নেশা বলছি, রাহু খারাপ, তার মধ্যে এরকম রেখা থাকলে কিন্তু মানুষটা কিন্তু নেশাগ্রস্ত হয়ে থাকে, নেশা করে থাকে। কারণ এই হাত দেখা যাচ্ছে যে উনি নেশাগ্রস্ত, কোনো না কোনো কি একটা নেশার মধ্যে যুক্ত হয়ে আছে। তবে হাতে আরও অনেকগুলো ভালো সাইন আছে। তবে এই যে এম সাইন, নিজের প্রচেষ্টায় নিজের দ্বারা উন্নতি, যখন জীবনে কেউ কিছু করবে না, কেউ থাকবে না, যখন করার পরে কিন্তু নিজের প্রচেষ্টায় নিজের জীবনে সফলতা এনে সফলতায় চলে আসবে, জীবনে একদিন উনি বড় জায়গায় পৌঁছে যাবে। তবে রাহুটা যদি ভালো থাকতো, উনার কম্বিনেশন যোগাযোগ রাইরে মানে কি বাইরের জগতে সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু উনি বিশাল বড় নাম কমাতে পারতেন। দেখুন এটা এই যে সোশ্যাল মিডিয়ার নাম কামানোর কথা কেন বলছি, দেখুন শুক্র ভালো আছে, শুক্র এবং বুধও ভালো আছে, মঙ্গল চন্দ্র এবং রাহু রবি রেখা বড় আছে, তার মধ্যে এম সাইন আছে। এটা যদি ভালো থাকতো, একটু উঁচু থাকতো, তাহলে কিন্তু উনি অনেকটা উপরে উঠে যেত। কিন্তু ওনাকে উঠতে পারবে, কিন্তু স্ট্রাগেলপূর্ণ এই যে রেখাটা থাকার জন্য ওনাকে স্ট্রাগেলের মাধ্যমে প্রচুর প্রচেষ্টার মাধ্যমে উনি কিন্তু সে জায়গায় যাবে। তবে সময় সাপেক্ষ ব্যাপার আছে। তবে ওনার বাস্তুতে কিছু প্রবলেম রয়েছে, বাস্তুতে প্রবলেমের জন্য ওটা ওনাকে বাস্তু প্লাস হচ্ছে এই রেখাটা থাকার জন্য ওনাকে ওনার জীবনে অগ্রগতিতে বাধা প্রদান করছে। এইগুলো কাটলে কিন্তু বাধাগুলো উনি উত্তীর্ণ হয়ে যাবে। এবং যে কোনো কাজ করতে গেলে এখন হচ্ছে না, হওয়া কাজ হচ্ছে না, সেটা কিন্তু উনাকে এইসব করার পরে দেখবেন উনি খুব সরলে পৌঁছে যাচ্ছে। তবে উনি যে কোনো কথা যুক্তি সম্পূর্ণ কথা বলবে, আলফাল কথা বলবে না, কারণ লজিক পার্টটা লজিক দিয়ে কথাবার্তা বুঝিয়ে মনের মতো, এবং সেটা লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করে, বুঝিয়ে বলে। দেখুন এখানে দেখুন অনেকটা রেখা, এই কয়েকটা গ্রহ যখন ভালো থাকবে উনার কিন্তু এই যে এই গ্রহগুলোর সুফলে বলতে কেতুও কিন্তু খুব একটা খারাপ নেই, কেতুতে খুব খারাপ নেই। কেতু কী দেয়? আমাদের আধ্যাত্মিক জ্ঞান দেয়, কোনো মানে কি বলে গুপ্ত যে কোনো বিষয়ে ডিপ নলেজ, যে কোনো বিষয়ে ওনাকে খুব জ্ঞানের আহরণ করতে ক্ষমতা করে এবং আধ্যাত্মিক লাইনে যেতে ক্ষমতা মানে দান করে, ঠিক আছে। এইগুলো যখন হচ্ছে কিন্তু উনার একটা ভালো যোগ সৃষ্টি করেছে, এই যোগগুলা কিন্তু উনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তবে এই রেখাগুলো যদি বাস্তুদোষ না কাটা হয়, মঙ্গলের প্রতিকার না করা, রাহুর প্রতিকার না করা হয়, তাহলে কিন্তু ওনাকে অনেক সংঘর্ষপূর্ণর ভিতর দিয়ে যেতে হবে। কিন্তু এগুলো করলে খুব তাড়াতাড়ি উপরে উঠে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা আপনি খেয়াল করে দেখে নেবেন। তবে ওনার জ্ঞান, উনি যুক্তিসম্পন্ন কথা দ্বারা মানুষকে মোহিত করে রাখে, যার জন্য কী হবে, উনি সোশ্যাল মিডিয়াতে গেলে কিন্তু উনি ভালো শিল্পী সুলভ মানসিকতা থাকার জন্য এবং উনি কী বলে, এরা শিল্পী সুলভ মানে যে কোনো সময় করছে করছে করে যাচ্ছে, যখনই আলসেমি, একটু আলসে ধরনের হয় এরা, মানে কি সময়ের সঙ্গে তাল মিলে চলে না, তার নিজের মর্জি মতো চলে, সেই জন্য এরা পিছিয়ে পড়ে কিন্তু। যাই হোক, সঙ্গে থাকবেন, নমস্কার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।